আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সকালবেলাও বৃষ্টি, কিন্তু এখন একটু বর্ষা কম হয়েছে, সেজন্য চলে আসলাম ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। আসলে কোনো বর্ষা হোক ঝড় হোক ঘাস কাটতেই হবে। দেখেন ঘাসের জমিতে কত পানি বেঁধে আছে, তারপরেও করার কিচ্ছু নেই, কারণ ঘাস কাটতেই হবে এবং গরুদের খাওয়াতেই হবে। একমাত্রই উপাদান আমার জন্য, একমাত্রই উপাদান হলো কাঁচা ঘাস আমার। কারণ আমি যদি শুকনো খড় দিই তাহলে সে খড় খেতে চাচ্ছে না গত্তি। আমি কি করি, এ শুকনো খড়ের সাথে আমি কাঁচা ঘাসটা কেটে মিক্স করে দিই, তাহলে সম্পূর্ণ শুকনো খড় হোক কাঁচা ঘাস হোক সম্পূর্ণ খেয়ে ফেলে গত্তে। কারণ শুকনো খড় অনেক কম হয়ে এসেছে, বর্ষার সিজন, ঘাসও অনেক কম। আমার আব্বা প্রথমে এসে ঘাস কাটা শুরু করেছে ডুবা পানিতে। দেখেন এখন অল্প অল্প বর্ষা হচ্ছে, তারপরেও ঘাস কাটতেই হবে আমাদেরকে, কারণ গরুদেরকে খাবার জোগাড় করতেই হবে। আমরা খাই বা না খাই, গাভীদের খাওয়ানোর চেষ্টা তো অবশ্যই করতে হবে। যতই বর্ষা হোক ঝড় হোক, আমাদের ঘাস তো লাগানোই রয়েছে, শুধু পানি হচ্ছে, তারপরেও কেটে নিয়ে আসলাম। কী জন্যি? এই জন্যি যে আমি যদি একদিন ঘাস না খাওয়াই তাহলে আমার গাভীর দুধ কম হয়ে যাবে। এজন্য আমি প্রতিনিয়ত কম খাওয়াই আর বেশি খাওয়াই, আমি প্রত্যেক দিন ঘাস দেওয়ার চেষ্টা করি গাভীদেরকে। এবং এখন যে বর্ষার সিজনে এই ঘাসগুলো এখন আর বেশি ভালো হচ্ছে না। আমার যে ঘাসগুলো নিপিয়ার, পার্সং এবং নিপিয়ার, এই ঘাসগুলো এখন আর বর্ষা, অতিরিক্ত বর্ষা, এই বর্ষার কারণে ঘাসগুলো ভালোভাবে ঝাড়াচ্ছে না, কাঠিগুলো মোটা হচ্ছে না, পাতাগুলো মানে বড় বড় হচ্ছে না এই বর্ষার কারণে। যদি যে কোনো ধান হোক সবজি হোক, জো বৃষ্টি না পেলে কোনো দিন কোনো জিনিস ভালো হয় না। ঘাস হোক সবজি হোক ধান হোক, এক সময় বর্ষা হবে, 10-15 দিন পরে বা এক মাস পরে আবার শুকোয় গেলে আবার বর্ষা হবে। এইভাবে করে যদি বর্ষা হয় তাহলে ঘাসগুলো ভালো হয় এবং সবজি ধান এগুলোও ভালো হয়। কিন্তু তা তো হচ্ছে না, লাগাতার বর্ষা। সেদিনকে বর্ষা ছাড়া গেল, আজ মানে 7-8 দিনও হচ্ছে না, আবার বর্ষা। এবং এই ঘাসের জমিতে আবার সারও প্রয়োগ করতে হবে, কারণ সার না দিলে আসলে ঘাস ভালো হয় না।
এই জন্য বলবো আপনাদেরকে, আপনারা অবশ্যই ঘাস খাওয়ানোর চেষ্টা করবেন ভাই। যদি ডেয়ারি খামার ধরে রাখতে চান, তার থেকে সফলতা অর্জন করতে চান, তাহলে আপনাকে ঘাসের কোনো শেষ নেই। ঘাস আপনাকে দিতেই হবে গাভীদেরকে। কত পানি দেখেন জমির ভিতরে, তার ভিতরেও ঘাস কাটতে আসলাম। কেননা এই পানির ভিতরে ঘাস কাটতে আসলে একটা রিস্ক থাকে। কী রিস্ক জানেন? ঘাসগুলো মারা যায়, যে মুথাগুলো বেঁচে রয়েছে এগুলো মারা যায়। তারপরে করার কিচ্ছু নেই, ঘাস কাটতেই হবে আমাকে। এই জন্য চলে আসলাম ঘাসের জমিতে। আর একটা কথা হলো যে এখন অনেক এলাকায় বন্যা উঠে গেছে, এই জন্য ঘাসেরও অনেক সংকট, খড়েরও অনেক সংকট। এই কারণে অবশ্যই দেখেন এর ভিতরে কাটার পরে তলানি যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলো আমি ছিঁড়ে নিয়ে যাব গাভীদের খাওয়ানোর জন্য। কাদা লেগে থাকবে, তারপরও পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে খাওয়াবো গাভীদেরকে। কেননা যে ঘাসের জমির যে তলানি যে ঘাসগুলো থাকে সেইটাই সবচাইতে পুষ্টিগুণ ঘাস, এবং এই ঘাসগুলো অনেক প্রোটিন থাকে, ক্যালসিয়াম থাকে। যে তলানির যে ঘাস প্রাকৃতিক উপায়ে হয়ে থাকে এই ঘাসগুলো। এই ঘাসগুলো আসলে অনেকেই ডাক্তাররা বলেন যে তলানির ঘাসগুলো নিয়ে এসে গাভীদেরকে বেশি করে খাওয়া, কিন্তু তলানির ঘাস বেশি তো পাওয়া যায় না, ওই লাগানোর ঘাস খাওয়ানোই পড়ে। এই জন্য যে কোনো ঘাসের জমি আপনি যদি ঘাসের জমি লাগান, তাহলে অবশ্যই নিচের যে ঘাসগুলো থাকবে সেগুলো কাঁচি দিয়ে হোক বা কিছু দিয়ে হোক ছিঁড়ে নিয়ে এসে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন অবশ্যই। কারণ এতে ক্যালসিয়াম, প্রোটিন, মিনারেলের ভাগ বেশি থাকে এই যে লাগানো ঘাসের চেয়ে। আর আপনি যদি দুধ পেতে চান, গাভীদের থেকে দুধ যদি পেতে চান, তাহলে আপনাকে ঘাস অবশ্যই খাওয়াতে হবে। ঘাস না খাওয়ালে কোনো দিন আপনি ভালো মানের দুধ পাবেন না। অনেকেই অনেক কথা বলে থাকে যে আমি ঘাস খাওয়াচ্ছি না, শুধু দানাদার খাবার খাওয়া যাচ্ছি। তাও খাওয়ান, তাও আপনি দুধ পাবেন। কিন্তু ওই যে দানাদার খাবার একটানা খাওয়াই যাওয়ার পরে একদিন না একদিন এর যে কী ফল সেটা আপনি নিজে চোখেই দেখতে পাবেন। এই জন্য আপনি দানাদার কম করে খাওয়ান এবং কাঁচা ঘাস এবং খড় বেশি করে খাওয়ান, তাহলে আপনার গাভীটাও ভালো থাকবে, দুধের মানও ভালো থাকবে এবং দুধও আপনি বেশি পাবেন। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি কাঁচা ঘাস বেশি খাওয়াই, দানাদার খাবার কম খাওয়াই। এটা আমি প্র্যাকটিক্যালভাবে করে দেখেছি বলে আপনাদের মাঝে শেয়ার করলাম। খুদা হাফেজ।